হিন্দু ধর্মের প্রধান দুই ধর্মগ্রন্থের মধ্যে একটি হল রামায়ণ। মহাভারতের থেকেও রামায়ণের গল্প বা চরিত্রগুলি প্রতিটি সাধারণ মানুষের মনের মণিকোঠায় যেন গেঁথে আছে। রামায়ণে রাম সীতার চরিত্র দুটিকে আজও আদর্শ দাম্পত্য জীবনের প্রতীক হিসেবে মনে করা হয়ে থাকে। ইতিমধ্যে রামায়ণের গল্প নিয়ে বহু ধারাবাহিক তৈরি হয়েছে, যার ফলে সাধারণ মানুষ রাম সীতা সম্পর্কে আরও কৌতূহলী হয়ে উঠেছে। বলা হয় যে জীবনে ভগবান রাম এবং মাতা সীতার মতো প্রতিটি স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস এবং সম্পর্ক থাকা উচিত। তবে তার পাশাপাশি একটি প্রশ্ন অনেক মানুষের মনের মধ্যে ঘুরপাক খায়, সেটি হলো রামকে বিবাহ করার সময় সীতার বয়স কত ছিল? মাতা সীতার বিবাহের জন্য রক্ষিত স্বয়ম্বরে শিব ধনুষবিহীন করে মাতা সীতার সাথে শ্রীরাম বিবাহ করেন। রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস একটি যুগল লিখেছেন যা স্পষ্টভাবে রাম এবং সীতার বয়সের পার্থক্য দেখায়। কিন্তু বিয়ের সময় দুজনের বয়স কত ছিল তা বাল্মীকির রামায়ণে জানা যায়। গোস্বামী তুলসীদাসজি রচিত রামায়ণচরিত মানসে একটি পংক্তি আছে, বর্ষ আঠারো কি সীতা, সাতাইশ কে রাম, কিহ্ন মন অভিলাষ তব কর্ণহে সুরকাম। অর্থাৎ আঠেরো বছরের সীতা, সাতাশের রাম। এই লেখাটি থেকে স্পষ্ট যে শ্রীরাম এবং সীতার মধ্যে প্রায় নয় বছরের পার্থক্য ছিল, কিন্তু কত বয়সে সীতা বিয়ে করেছেন তা এখনও অধরা রয়ে গিয়েছে। বাল্মীকির রামায়ণে বলা হয়েছে যে বিবাহের সময় ভগবান রামের বয়স ছিল তেরো বছর, মা সীতার বয়স ছিল ছয় বছর। আঠেরো বছর বয়সে মা সীতা ভগবান রামের সঙ্গে বনে গিয়েছিলেন। তিনি চোদ্দ বছর পর নির্বাসন থেকে ফিরে আসেন এবং তেত্রিশ বছর বয়সে অযোধ্যার রানী হন। বাল্মীকি রামায়ণের অরণ্যকাণ্ড ভগবান রাম এবং মাতা সীতার বয়স সম্পর্কে একটি অনুচ্ছেদ পাওয়া যায়। এই প্রসঙ্গে সীতা নিজেকে রাবণের সামনে ধরা দেন, যিনি সন্ন্যাসী হিসেবে এসেছিলেন। সীতা রাবণকে বলেন যে বিবাহের পর বারো বছর ইক্ষ্বাকুবংশী মহারাজ দশরথের প্রাসাদে থাকার পর তিনি তার স্বামীর সঙ্গে সমস্ত সুখ উপভোগ করছেন। তিনি সেখানে সর্বদা আনন্দেই ছিলেন। এরপর তিনি বলেন যে বনে যাওয়ার সময় তার স্বামীর বয়স ছিল পঁচিশ আর তার জন্মের আঠেরো বছর পর তিনি বনবাসে গেছেন। উষিত্তা দ্বাদশ সমা ইক্ষা কুনাং নিবেশনে ভোজনাং মানুষাং ভোগাং সর্বকাম সমৃদ্ধিনী তত্র ত্রয়োদশে বর্ষে রাজা মন্ত্রয়ত প্রভু অভিষেচুতয়ং রামং সমেত রাজমন্ত্রীভিঃ পরিগৃহত্তু কৈকেয়ী শ্বশুরং সুকৃতেন মে মম প্রব্রাজং ভর্তু ভরতস্যাভিষেণমচম দাবরা চত ভর্তারাং সত্যসন্ধং নৃপোত্তমম মম ভর্তা মহাতেজা বয়সা পঞ্চবিংশক অষ্টাদশ হি বর্ষাণি মম জন্মনি গণ্যতে। হিন্দু ধর্মের প্রধান দুই ধর্মগ্রন্থের মধ্যে একটি হল রামায়ণ। মহাভারতের থেকেও রামায়ণের গল্প বা চরিত্রগুলি প্রতিটি সাধারণ মানুষের মনের মণিকোঠায় যেন গেঁথে আছে।
রামায়ণে রাম সীতার চরিত্র দুটিকে আজও আদর্শ দাম্পত্য জীবনের প্রতীক হিসেবে মনে করা হয়ে থাকে। ইতিমধ্যে রামায়ণের গল্প নিয়ে বহু ধারাবাহিক তৈরি হয়েছে, যার ফলে সাধারণ মানুষ রাম সীতা সম্পর্কে আরও কৌতূহলী হয়ে উঠেছে। বলা হয় যে জীবনে ভগবান রাম এবং মাতা সীতার মতো প্রতিটি স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস এবং সম্পর্ক থাকা উচিত। তবে তার পাশাপাশি একটি প্রশ্ন অনেক মানুষের মনের মধ্যে ঘুরপাক খায়, সেটি হলো রামকে বিবাহ করার সময় সীতার বয়স কত ছিল? মাতা সীতার বিবাহের জন্য রক্ষিত স্বয়ম্বরে শিব ধনুষবিহীন করে মাতা সীতার সাথে শ্রীরাম বিবাহ করেন। রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস একটি যুগল লিখেছেন, যা স্পষ্টভাবে রাম এবং সীতার বয়সের পার্থক্য দেখায়। কিন্তু বিয়ের সময় দুজনের বয়স কত ছিল তা বাল্মীকির রামায়ণে জানা যায়। গোস্বামী তুলসীদাসজি রচিত রামায়ণচরিত মানসে একটি পংক্তি আছে, বর্ষ আঠারো কি সীতা, সাতাইশ কি রাম, কিহ্ন মন অভিলাষ তব কর্ণহে সুরকাম। অর্থাৎ আঠেরো বছরের সীতা, সাতাশের রাম। এই লেখাটি থেকে স্পষ্ট যে শ্রীরাম এবং সীতার মধ্যে প্রায় নয় বছরের পার্থক্য ছিল, কিন্তু কত বয়সে সীতা বিয়ে করেছেন তা এখনও অধরা রয়ে গিয়েছে। বাল্মীকি রামায়ণে বলা হয়েছে যে বিবাহের সময় ভগবান রামের বয়স ছিল তেরো বছর, মা সীতার বয়স ছিল ছয় বছর। আঠেরো বছর বয়সে মা সীতা ভগবান রামের সঙ্গে বনে গিয়েছিলেন। তিনি চোদ্দ বছর পর নির্বাসন থেকে ফিরে আসেন এবং তেত্রিশ বছর বয়সে অযোধ্যার রানী হন। বাল্মীকি রামায়ণের অরণ্যকাণ্ড ভগবান রাম এবং মাতা সীতার বয়স সম্পর্কে একটি অনুচ্ছেদ পাওয়া যায়। এই প্রসঙ্গে সীতা নিজেকে রাবণের সামনে ধরা দেন, যিনি সন্ন্যাসী হিসেবে এসেছিলেন। সীতা রাবণকে বলেন যে বিবাহের পর বারো বছর ইক্ষ্বাকুবংশী মহারাজ দশরথের প্রাসাদে থাকার পর তিনি তার স্বামীর সঙ্গে সমস্ত সুখ উপভোগ করছেন। তিনি সেখানে সর্বদা আনন্দেই ছিলেন। এরপর তিনি বলেন যে বনে যাওয়ার সময় তার স্বামীর বয়স ছিল পঁচিশ, আর তার জন্মের আঠেরো বছর পর তিনি বনবাসে গেছেন। অসিত্তা দ্বাদশ সমা ইক্ষা কুনাং নিবেশনে ভোজনাং মানুষাং ভোগাং সর্বকাম সমৃদ্ধিনী। তত্র ত্রয়োদশে বর্ষে রাজা মন্ত্রয়ত প্রভু অভিষেচুতয়ং রামং সমেত রাজমন্ত্রীভিঃ পরিগৃহত্তু কৈকেয়ী শ্বশুরং সুকৃতেন মে মম প্রব্রাজং ভর্তু ভরতস্যাভিষেণমচম। দাবরা চত ভর্তারাং সত্যসন্ধং নৃপোত্তমম মম ভর্তা মহাতেজা বয়সা পঞ্চবিংশক অষ্টাদশ হি বর্ষাণি মম জন্মনি গণ্যতে।